গোলাপের দোকানে গিয়েছিলাম ফুল কেনার জন্য। সে ফুলকে কিনবো, ফুলের দাম দেখে তো আমি আর কিনতে পারলাম না। অবশেষে আমি মরুভূমির মাঝে এসে হাঁটছি। গরিবের জন্য এসব মরুভূমি, সাগর, মহাসাগর, এসব কেরে? গরিবের রোজ কি? গরিবের রোজ ডে কি? গরিবের জন্য রোজ বলে কিছু নাই। আর রোজ ডে মেয়ে এগলানের তো কথাই আসে না, কারণ তোর পেটত ভাত নাই, তোর পেটত ভাত নাই, তোর গোলাপ কেনার কি হয়েছে? তোর তো গোলাপ কেনার যুক্তি আসে না। পৃথিবীতে টাকা কামাই করে আমি ভ্যানিটি ব্যাগের মতো একটি জিনিস নিয়ে কেন ঘুরব? কেন তাকে আমি গোলাপ ফুল দেব? গোলাপের মতন একটি ফুলকে আমি তাদের হাতে তুলে দিয়ে নিজেকে বিসর্জন দিতে পারি না। আমি আমার অন্তরটাকে ভালো রাখতে চাই, আর সেজন্য আমি পাঁচ টাকা দশ টাকা দিয়ে গোলাপ না কিনে পাঁচ টাকা দশ টাকা দিয়ে জুস কিনেছি, জুস। তাতে আমার স্কিনের কিছুটা উপকার হবে, শরীরে কিছু ভাইটামিন ঢুকবে। আর আমি ওইসব গোলাপ থেকে বেরিয়ে এসে এই মরুভূমির মাঝে ছবি তুলছি, ঘুরে বেড়াচ্ছি, কত শান্তি। দেখেন এখানে আমি যা মনে করব, এখানে রাজত্ব, পুরো রাজত্বই আমার। আমি মেয়েদের মতন একটা কালনাগিনী, মেয়েদের মতন একটা কালনাগিনীর প্রেমে পড়ে আমার সুন্দর হৃদয়কে ব্যর্থ করতে পারি না। তাই আমি নিজেকে উৎসর্গ করে দিয়েছি এই মরুভূমির ভিতর। অনেক সুন্দর, হাজার হাজার লাখ লাখ ছেলে মেয়ে ঘোরাফেরা করছে, আমি দেখছি আর বিনোদন নিচ্ছি। আহা, ফিলিংস, চূড়ান্ত ফিলিংস মামা, বলে বোঝানোর মতন নয়। গরিবের রোজ বলে কোনো জিনিস নাই, রোজ ডে নাই, এলা কোনো কিচ্ছু নাই, এগুলা সব বোকাস্টিং কথা।